Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। আর সকাল সকাল কিন্তু এটা একদম সকালে জামাই ষষ্ঠীতে যাব বলে পুরো একদম জিনিসপত্র বাইরে বের করে রেখে দিয়েছি। মানে খুব এক্সাইটেড আজকে সকাল থেকেই যে যাব। সব দেখো জিনিসপত্র মানে যার যা নেওয়ার দরকার সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে বরমশাইও নিচে স্নান করতে গেছে, আমিও এবারে যাব। তারপরে এসেছি, এসে এই রেডি শাড়ি পরতে পরতেই আমার টানা দেড় ঘন্টা লেগে গিয়েছে। মানে পুরো একেবারে একে তো আমি শাড়ি পারি এখন পরতে, কিন্তু তারপরেও সেই লেট হয়েই যায় আমার। তো হয়ে গেল, রেডি হয়ে গেলাম একদম নতুন মেয়ে জামাইয়ের মতো। এখন আর নতুন বলা যাবে না, বিয়ের অনেকটা বছরই হয়ে গেল। তো আমরা দুজনেই রেডি হয়ে গিয়েছি, কিন্তু আমরা ভেবেছিলাম ম্যাচিং ম্যাচিং করব, কিন্তু ওর আমার শাড়ির আর ওর পাঞ্জাবি নেই, আর ওর পাঞ্জাবির আমার এরকম কোনো শাড়ি নেই। তাও ভাবলাম যে এটা ওর সাথে যাবে এরকম শাড়ি, তো ওই কারণেই ম্যাচিং ম্যাচিং করে পরে নিলাম। আর এখন রেডি টেডি হয়ে গেছি, এবার একটু ফটো টটো তুলবো, তারপরে যাবো। আর এখান থেকে সোজা কিন্তু অনেক কিছু কেনাকাটা রয়েছে, কারণ শুধু খালি হাতে তো আর ড্রেসপত্র নিয়ে যাওয়া যায় না, ফল টলও অনেক নিয়ে যেতে হবে। তো এখান থেকে সোজা কিন্তু ফল টল নিয়ে বোনের ওখানে যাব, ওই কারণে আরও বেশি আজকে একটু তাড়াই রয়েছি। আর এখন এই দেখো আমাদের জামাই পুরো একদম ব্যাগপত্র নিয়ে পুরো রেডি হয়ে গিয়েছে, একদম কি সুন্দর লাগছে দেখতে। আর আর আমাকে আর আমার বরকে কেমন লাগছে অবশ্যই একটুখানি জানিও যে কেমন লাগছে আমাদের দুজনের। আর আমরা কিন্তু সকাল নটা সাড়ে নটার মধ্যেই বেরিয়ে গিয়েছিলাম, আর এখন এই যাচ্ছি মানে টোটোয়। আর এত সুন্দর সেজে যাচ্ছি, কিন্তু তারপরে কি হয় বাড়ি যেতে যেতে না পুরো একদম সাজ নষ্ট হয়ে যায়। আর তার উপরে এই শাড়ি পরে তো আমি একটুও নড়তে পারি না, মানে নড়তে মানে শুধু মনে হয় শাড়ি পরে এক জায়গায় বসে থাকাটা ওইটা খুব ভালো, কিন্তু এই হাঁটা নড়া, তার উপরে এতটা ধরো চার পাঁচটা ব্যাগ, এরপরে আরও অনেক কিছু নেব। তো এই দেখো বলতে বলতে আমরা ফলের দোকানে চলে এসেছি। এখান থেকে কিন্তু অনেকটাই ফল নেওয়া হবে, কারণ সবার আমি আমি যখনই যাই বাড়ি সবার পছন্দের কার কোনটা ফল পছন্দ, মিষ্টি পছন্দ, সেই পছন্দেরই নিয়ে যাওয়া হয়। আর এই যে ফলের দোকানটা, এখান থেকে মানে আগে আমরা মানে আগে কি সব সময় এই দোকান থেকেই ফল নেই। আর এখানে দেখো সকাল সকাল সব মেয়ে জামাইরা ফল টল নিয়ে নেওয়ার জন্য দেখো দোকানে কতটা পরিমাণে ভিড়। এখানে প্রায় ছটা সাতটা রয়েছে, কিন্তু ছটা সাতটা স্টলেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। আর মিষ্টির দোকানে কিন্তু ফার্স্টে বিশাল ভিড় ছিল, তারপরে সবাই নিয়ে যাওয়ার পরে তাই ভিডিওটা করলাম। এখান থেকে মানে মিষ্টি নিয়ে নিলাম, আমি আর বোনও ডিসাইড করেছিলাম যে কে কোন মিষ্টি নেবে, তো এখান থেকে সব মিষ্টি এখান থেকে নিয়েছে। আর এইখানের মিষ্টি কিন্তু কোয়ালিটিটা খুব ভালো, আমাদের খুব ভালো লাগে, তো যখনই যাই এখান থেকেই মিষ্টি নিয়ে যায়। তো দেখো মানে একটুতে তো হয়নি ব্যাগে, তো চার পাঁচটা ব্যাগে হয়নি, তারপরে আরও এই এতটা হয়ে গেল। তারপরে বোনকে রেডি করে ওকে একেবারে নিয়ে এসেছি। বোনেদেরও ব্যাগ একদম ভর্তি, পুরো পুরো একটা টোটোতে আমরা সাই পেছনের এখানে তিনটে আর সব ব্যাগপত্র। আমার বোনাই কিন্তু সামনে বসেছে, ওর পেছনে আর জায়গা হয়নি, মানে এতটা পরিমাণে সব ভর্তি। তারপরে দুই জামাই একেবারে নতুন সাজে একদম বাড়িতে চলে এসেছে। হ্যাঁ, আর ওদের ওদের সত্যি খুব কষ্ট হচ্ছিলো, কারণ দুই হাতে পুরো ভর্তি একেবারে, আমার বর তো পুরো ঘেমে গিয়েছে। আর তারপরে ওই দিন কিন্তু বিশাল গরম পড়েছিল, মানে আমি শুধু প্রে করছিলাম যদি একটু বৃষ্টি হতো, কিন্তু একদমই বৃষ্টি হয়নি। তো এই এখন ঘরের ভেতরে সব ঢুকলাম, মাকে দিয়ে দিলাম। এবার কিন্তু মা মা একদম রেডি টেডি নেই কিন্তু, আবার এখানে মাকে রেডি করলাম, এখানে যত জিনিসপত্র সব কিছু আমি সাজিয়ে টাজিয়ে তারপরে আবার এই ভিডিও স্টার্ট করা শুরু করেছি। মানে কতটা কাজ দেখো, আমার কাজের শেষ নেই। তারপরে মা এই এখন জামাইদের আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। আর কি হয়, ওরা তো সকাল থেকে না খেয়ে রয়েছে, মাও না খেয়ে রয়েছে, ওই কারণে মা বলছে যে যত তাড়াতাড়ি আমি আশীর্বাদ তোদের করে নেবো, আমার বাচ্চারা খেতে পারবে, ওইটাই। আর প্রথম বছর কিন্তু হয়নি। আর মার মানে আমাদের যে দু তিন বছর হয়েছে, আমার মায়ের ইচ্ছা ছিল যে না আমার আর একটা জামাই আসলে তো আমার পুরো পূর্ণ হয়ে যেত আমার ইচ্ছাটা। আর এবছরে কিন্তু মার সেই ইচ্ছাটা পূর্ণ হয়েছে। মা আর আমার মা কিন্তু মানে প্রথম প্রথম আমার বিয়ের প্রথম প্রথম মানে জামাইকে দেখে কি লজ্জা, মাথায় ঘোমটা দেওয়া, জামাইয়ের সামনে খাবে না, জামাইয়ের সামনে বেশি আসবে না। এখন তো মা বলতে গেলে আমার মা অনেকটাই ঠিক হয়ে গেছে, অনেকটাই। মানে এখন আর অতটা যে খুব লজ্জায় মাথায় ঘোমটা টোমটা দেওয়া, এটা আর এখন আর নেই। মানে আমাদের বাড়ি তো গ্রামের দিকে ছিল, ওই কারণে সেই গ্রাম্য ভাবটা কিন্তু এখনও রয়েছে, ওটা এখনও যায়নি আমার মায়ের। তো এখন এই মাই বরণ টরণ করে নিচ্ছে। আর আমার বোনাই তো আরও বেশি খুশি, মানে এইবারে ওর প্রথম জামাই ষষ্ঠী, ওই কারণে। মানে ও তো মানে এক দেড় মাস আগে থেকে তো কত যে এক্সাইটেড ছিল যে জামাই ষষ্ঠীতে কী হয় না হয়, কীরকম কী ওখানে করা হয়, খুব এটা খুব খুব খুশি ছিল। তো ফাইনালি সেই ইচ্ছাটা সবার পূর্ণ হচ্ছে, হ্যাঁ সবাই জানতে পারছে এইটা। আর বোন ওখানে সেজে গেছে, ও শাড়ি পরেছে, ও বলছে আমি শাড়ি পরেছি, আমি একটা কিচ্ছু করতে পারবো না, আমি এসেই সব কিছু সব করেছে। আর ও পাশে শুধু ওই বসে শাঁখটা বাজাচ্ছিল। আর মা এখন সবাইকে একটু মিষ্টি টিষ্টি সবাই খাবিয়ে টাবিয়ে দিচ্ছে। আর দেখেছো আমার তো বোনাইটা কিন্তু বিশাল খুশি, ও বিশাল, ও বলছে বলছে দিদি আমি খুব খুশি হয়েছি, দিদি আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ খুব ভালো কিন্তু আমার বোনাইটা। আর আমার বোন আর বোনাইরে কেমন লাগছে অবশ্যই জানি। আজকে দুই জামাই কিন্তু পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, কিন্তু কোনো ডিসাইড ছিল না যে কে কীরকম পরবে না পরবে, বাট পুরো ম্যাচিং ম্যাচিংই হয়ে গেছে।
যাই হোক, খুব একটা ভালো একটা সুন্দর একটা ওর তো প্রথম এক এটা জামাইষষ্ঠী। আর মা কী করে একদম সামনেই ওদের সেই চিড়ে খই দই এসব কিছু একসাথে মিক্স করেই একবারে খাবি। দাঁড় এই যখনই মানে আমার বেলায় তো এরকম ফলের পুরো এটাতে এবার তো দুটো ডাব্বা, আর আমারটাই বড় একটা গামলা বের করে ওর ওপরে ফলে ফল পুরো ভর্তি থাকে। এবারে দুটো গামলা, কারণ মারে বলেছিলাম সে গামলাটা এখন পাওয়া যাচ্ছিলো না বলে আমি দুটো গামলায় ফল টলগুলো রাখা হয়েছে। আর এখন এই ওদের মাই ওই খাবিয়ে টাবিয়ে দিচ্ছে, এরপরে ওরা খেয়ে টেয়ে নেবে। আর আমরাও কিন্তু মানে আমি বোন আমরাও কিন্তু এখন সকাল থেকে কিচ্ছু খাইনি, ওরা যেরকম খায়নি আমরাও খাইনি। তো কী আর দিনটা তো ওদের, আমাদের তো আর কোনো দিন না, ওদের জন্যই মানে সব কিছু করা। এত সুন্দর সাজাটাও কিন্তু ওদেরই জন্য, কারণ এই দিনে শুধু কি ও বররা সাজবে, মেয়েরা কেন সাজবে না? আমাদের একটা সাজার একটা মুহূর্ত দরকার বা সাজার একটা সময় দরকার, তাহলে সেজে একেবারে ফাটিয়ে দেবো। তো এখন তারপরে ওদের আশীর্বাদ টাশীর্বাদ করা হয়ে গেলে মা খাবিয়ে দিল, দিয়ে বললো এবার বাচ্চারা খেয়ে নিক। তারপরেই এবার আমরা সবাই যে যার মতো খেয়ে নিলাম। আর একটু খাওয়া দাওয়াটাও হয়ে যাওয়ার পরেই কিন্তু কাজে লেগে পড়েছি। আমার বৌদি অনেক অনেক রান্না ওই সাইডে অনেকটাই করে রেখেছে। তারপরে আমি আবার এসে তিন চারটে রান্না করা আমার অলরেডি হয়ে গেছে। আর এখন লাস্টেই হচ্ছে মাটন করছি। আর মাটন করতে করতে এতটাই ঘেমে গিয়েছি তা পুরো বলার মতো না। আর এখানে আমি রান্না করছিলাম, আর ওদিকে তো বর ভিডিও করছিল, আর বোনও ওদিকে স্যালাড হবে বলে স্যালাড কাটছিল। আর মার আর আমার এই হাতের মাটনটা কিন্তু আমি, আমার কী হয় শ্বশুর বাড়িতে কিন্তু মাটনটা আমার নিজে করতে হয় না, আমার শাশুড়ি মাই করে। কিন্তু আমি বাপের বাড়ি গেলে মাটনটা আবার আমিই করি। ওখানে গেলে আমার হাতেরই সবাই পছন্দ করে। আর আমার শাশুড়িমা তো রান্নার এক্সপার্ট রয়েছে, ওই কারণে উনিই বাড়িতে রান্না করেন, আমি বাপের বাড়ি গেলে মাটনটা করি। আর আমার বোনে বলেছে যে আমি দিদির হাতেরই খা মাটনটা খাবো, ওর আমার হাতের মাটনটা খুব ভালো লাগে। তো ওই দিন প্রায় আমি তিন আমি তিনটে রান্না করেছি, আর বৌদি বাদ বাকি সব রান্নাটা বৌদিই করেছে। আর এখানে কিন্তু সবার ইচ্ছা মতো যে আমার মা দুই জামাই কোনটা কী খেতে ভালোবাসে সে সেইটাই করা হয় সব সময়। যে বড় জামাই এটা খাবে না তো এটা করা হবে না, ছোটো জামাই এটা খাবে তো এটা এটা করা হবে। মানে আমার মা না পুরো ওদের তো পুরো বাচ্চা, আমার মা বলে যে আমার ছটা বাচ্চা, মানে আমরা তিন ভাই বোন আর তিন ভাই বোনের বিয়ে হয়ে গেছে, বলছে আমার ছটা বাচ্চা। মানে বিশাল ভালোবাসে, বিশাল, মানে আমাদের চেয়ে অন্তত হয়তো আমাদের বরে আরও বেশি ভালোবাসে। মানে আমার বরকে তো খুবই ভালোবাসে, খুব খুব, বলে আমার সবচেয়ে কাছের সন্তান হলো আমার আমার বর। হুম, বিশাল ভালোবাসে। মানে এরকম মা সত্যি অনেক ভাগ্য করে হয়তো ভগবান দেয়।
তো আমার বর বর বলছে আমার বোনাই এখানে স্যালাড কাটছে, আর বোন আর বৌদি এখানে পাশে বসে গল্প করছে। আর এখানেই বৌদি দেখো মানে রান্না টান্না করে চান টান করে কষ্ট হয়ে গেছে, সকাল থেকেই করছে, ও এবারে যায়নি। আর এখানে বৌদি ছ রকমের ভাজা করেছে। তারপর আর আমি এসে এখানে এই পটল চিংড়ি করেছি, ও গরম ভাতটা ও পুরো এক হাঁড়ি ভাত ও করে নিয়েছে। আর এখানে পটল চিংড়ি করেছি, পটল চিংড়ি কালারটা কেমন হয়েছে বলবে। আর তারপর এখানে করেছি মুড়ো ঘন্ট করেছি সব, ও মাছটা সব ভেজে রেখে দিয়েছিল, ওই কারণে অনেকটা কাজ এগিয়ে গেছিলো বলে আর অসুবিধা হয়নি। আর এখানে আবার করা হয়েছে যে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করা হয়েছে, মাটন করা হয়েছে, আর এইদিকের এই যে মিষ্টি ফিষ্টি এইগুলো রয়েছে। তো এটা কিন্তু এই খাওয়ার এই টাইম, এবার সবাই মিলে খাওয়া দাওয়া হবে। এরপরেও এখন অনেক কিছু রয়েছে, পরে তোমাদের সামনে শেয়ার করব। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।